এঁচোড় আমরা আমিষ ও নিরামিষ দুভাবেই রান্না করে থাকি। তবে এঁচোড় রান্নার ক্ষেত্রে যে সমস্যাটা হলো সেটা হলো এঁচোড় কাটা নিয়ে। এই এঁচোড় কাটার সমস্যার জন্য আমরা এঁচোড় কাটতে কিন্তু একটু ভয় পাই, কিন্তু খুব সহজে আঠা লাগা ঝামেলা ছাড়া যদি এঁচোড়টা কেটে নেওয়া যায় তাহলে কেমন হয়। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে ঝটপট আঠা লাগার ঝামেলা ছাড়া কিভাবে এঁচোড় কেটে নেওয়া যায় সেই পদ্ধতি আর এঁচোড় চিংড়ির পদ্ধতি শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে আর এঁচোড় কাটার পদ্ধতিটি আপনাদের কাজে লাগবে। যেসব বন্ধুরা প্রথম থেকে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আসুন শুরু করি। এঁচোড় চিংড়ি তৈরি করার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের এঁচোড় নিয়ে নিয়েছি। এবার এঁচোড় কেটে নেওয়ার পালা। এঁচোড় কাটতে গেলে হাতে আঠা লেগে যায়, এটা আমরা সকলেই জানি। কিন্তু আজকে আমি আপনাদের সাথে এমন একটি পদ্ধতি শেয়ার করব যে পদ্ধতিতে এঁচোড় কাটলে হাতে একটু আঠা লাগবে না। এই জন্য আমি প্রথমে গ্যাস ওভেনের ওপর একটা তারের জাল বসিয়ে তার উপরে এঁচোড়টাকে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ডাইরেক্ট এঁচোড়টাকে ওভেনের ওপরও দিয়ে সেঁকে নিতে পারেন। এভাবে আমি এঁচোড়টাকে সমস্ত দিক ভালো করে একটু আগুনে ঝলসে নেব। এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এঁচোড়টাকে ভালো করে ঝলসে নিতে হবে। খেয়াল রাখতে হবে এঁচোড়টা যাতে পোড়া না লেগে যায়, তাহলে কিন্তু পোড়া গন্ধ বেরোবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত দিক ভালো করে এঁচোড়টাকে ঝলসে নিতে হবে। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এঁচোড়টাকে ঝলসে নিচ্ছি। এই কাজটা করার জন্য 2 থেকে 3 মিনিট সময় লাগবে, কিন্তু এই 2 থেকে 3 মিনিট সময় নষ্ট করলে এঁচোড় কাটার সময় কিন্তু হাতে একটুও আঠা লাগবে না। এভাবে আমি সমস্ত দিক ভালো করে ঝলসে নিয়েছি। এবার আমি এঁচোড়টাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। Echor chingri তৈরি করার জন্য আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি একটা বড় সাইজের রসুনের সমস্ত কোয়াগুলো, আর এখানে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো কুচানো, নিয়েছি 1 ইঞ্চি কুচানো আদা, আর নিয়ে নিয়েছি বেশ কিছু কাঁচা লঙ্কা। তবে ঝালটা অবশ্যই আপনারা কেমন ঝাল খান সেটা বুঝেই ব্যবহার করবেন। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার এই আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আমি ভালো করে বেটে নেব। প্রথমেই এঁচোড়টাকে সেদ্ধ করে নিতে হবে। এজন্য গ্যাসে আমি কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এঁচোড়ের টুকরোগুলো, আর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে দিয়ে এঁচোড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিতে হবে। 5 মিনিটেই কিন্তু এঁচোড়টা সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিলাম। এঁচোড়টা কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে এই জলটাকে ঝরিয়ে নেব। এঁচোড় আমি খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এঁচোড়টাকে আমি ম্যারিনেট করে নেব। এজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 100 গ্রাম টক দই। টক দই দিয়ে এঁচোড়টাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন এঁচোড়টা বেশ গরম, তাই এটাকে আমি চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এঁচোড়টা খুব দই দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। আপনারা চাইলে এখানে সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে এসেছে। এবার এখানে আগে থেকে কেটে লবণ হলুদ মাখিয়ে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলুর টুকরোগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার এই আলু ভাজা তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর কিছু গোটা গরম মশলা। এবার ফোড়ন আসার জন্য একটু ওয়েট করছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। তবে আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচির পরিবর্তে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। এই তেলের মধ্যে পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা বেশ সুন্দর কালার চলে এসেছে। এবার এখানে আমি দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা মশলা। এখানে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে ভালো করে বেটে নেওয়া আছে। এই মশলাটাকে তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একই সাথে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার লবণ হলুদ দিয়ে এই মশলাটাকে ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো। একই সাথে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো যাতে পোড়া না লেগে যায় তার জন্য এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য জল। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। তবে মিষ্টিটা আপনারা কেমন খান সেটা বুঝেই ব্যবহার করবেন। এবার সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা এই চিংড়িগুলো। আপনারা চাইলে এখানে চিংড়িগুলোকে ভেজেও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে চিংড়িগুলো আলাদা করে ভেজে নিয়ে নিই। আমি এই মশলার মধ্যে চিংড়িগুলোকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। চিংড়ি এমনিতেই খুব নরম, তাই সহজেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। চিংড়িটা দিয়েও আমি মশলার সাথে খুব ভালো করে 1 থেকে 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে দই দিয়ে ম্যারিনেট করে রাখা এঁচোড়। এবার এই এঁচোড়টাকে দিয়েও খুব ভালো করে এই সমস্ত মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এঁচোড়টা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুর টুকরো। এবার আলুর টুকরো দিয়েও এঁচোড়গুলোকে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেম লোতে দেয়া আছে, তাই লো ফ্লেমে এঁচোড়গুলোকে খুব ভালো করে কয়েক মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলটা আপনারা কেমন গ্রেভি রাখবেন সেটা বুঝেই ব্যবহার করবেন। জলটা দিয়ে আমি এঁচোড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট রান্না করে নেব।
5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এঁচোড়টা কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এঁচোড় বেশ সুন্দরভাবে রান্না হয়ে গেছে। তাহলে দেখলেন বন্ধুরা, কত সহজেই কিন্তু এরকম এঁচোড় চিংড়ি তৈরি করে নেওয়া যায়। তা আপনারা কিন্তু এভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতেই পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই যে এঁচোড়টাকে আমি আরও বেশ খানিকক্ষণ রান্না করে নিয়েছি। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা, আর এখানে একই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এই ঘিটা দিলে কিন্তু এই এঁচোড় চিংড়ির টেস্টটা আরও বহুগুণ বেড়ে যাবে। আমাদের এঁচোড় চিংড়ি কিন্তু একদম রেডি। এবার এটাকে আমি গ্যাস থেকে নামিয়ে পরিবেশন করে দেব। দেখলেন বন্ধুরা, এঁচোড় কাটার কিন্তু আর কোনো সমস্যাই থাকলো না। এই পদ্ধতিতে এঁচোড় কাটলে হাতেও আঠা লাগবে না আর খুব তাড়াতাড়ি এঁচোড়টা কাটা হয়ে যাবে। তাই এঁচোড় কাটার পদ্ধতি আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। Echor chingri আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিয়েছি। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এঁচোড়টা কতটা সফট হয়েছে। আশা করি আপনারা বুঝতেই পারছেন এঁচোড়টা কতটা নরম হয়েছে। তাহলে রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।